জুম'আর দিনের ফজিলত সমূহ। এদিনে যা কিছু ঘটেছিল তা হল: ১. এই দিনে আদম আলাইহিসসালামকে সৃষ্টি করা হয়েছিল। ২. এই দিনেই তাকে জান্নাতে প্রবেশ করানো হয়েছিল। ৩. একই দিনে তাকে জান্নাত থেকে বের করে দেওয়া হয়েছিল। মুসলিম ৮৫৪। ৪. একই দিনে তাকে দুনিয়াতে পাঠানো হয়েছিল। ৫. এই দিনেই তার তওবা কবুল করা হয়েছিল। ৬. এই দিনেই তার রূহ কবজ করা হয়েছিল। আবু দাউদ ১০৪৬। ৭. এই দিনে শিঙ্গায় ফুঁক দেওয়া হবে। ৮. এই দিনেই কিয়ামত হবে। ৯. এই দিনেই সকলেই বেহুশ হয়ে যাবে। আবু দাউদ ১০৪৭। ১০. প্রত্যেক নৈকট্যপ্রাপ্ত ফেরেশতা, আকাশ, পৃথিবী, বাতাস, পর্বত ও সমুদ্র এই দিনটিকে ভয় করে। ইবনে মাজাহ ১০৮৪, ১০৮৫, মুয়াত্তা ৩৬৪।